সাফ অনূর্ধ্ব-২০ চ্যাম্পিয়নশিপের ফাইনাল আজ। বাংলাদেশের প্রতিপক্ষ স্বাগতিক নেপাল। আনফা কমপ্লেক্সে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় দুপুর 2:45টায়। সেমিফাইনালে ট্রাইবেকারে ভারতকে হারিয়ে শিরোপার আরও কাছে বাংলাদেশ। আর মাত্র একটি ম্যাচ, ফাইনালে নেপালকে হারালেই ইতিহাস গড়বে বাংলাদেশ। আগের ৩ আসরে ফাইনাল খেলা দলটা কখনোই ছুঁয়ে দেখা হয়নি সাফের ট্রফি। এবার সেই দুঃখ ঘোচাতে চায় টাইগাররা। সাফে ৩ ম্যাচ অধিনায়কত্ব করা শ্রাবণ ইনজুরির কারণে ফাইনাল মিস করবেন। তার জায়গায় খেলবেন ভারতকে রুখে দেওয়ার নায়ক গোলরক্ষক মোহাম্মদ আসিফ। স্বাগতিক নেপালও রয়েছে দুর্দান্ত ছন্দে। গ্রুপ পর্বে বাংলাদেশকে হারিয়েছে ২-১ গোলে। সেমিফাইনালে ভুটানকে পেনাল্টি শুটআউটে ৪-১ গোলে হারিয়ে ফাইনালে আসে স্বাগতিকরা। টুর্নামেন্টে ভারতের সমান ৩ শিরোপায় ভাগ বসাতে বাংলাদেশকে হারাতে মরিয়া হিমালয়ের দেশটি। অন্যদিকে বাংলাদেশ কোচ মারুফুল হক জানিয়েছেন, প্লেয়ারদের ফিট থাকা এবং প্ল্যান অনুযায়ী খেলতে পারলে নেপালের কাছ থেকে জয় ছিনিয়ে আনা সম্ভব।
অপোনেন্ট নেপালের প্রতি আমার অনেক রেসপেক্ট আছে, তাদের অনেক স্কোয়াডটা ভালো, তারা এখানে বড় হয়েছে, এই মাঠে তারা খেলে বড় হয়েছে এবং তাদের উইঙ্গারগুলো বেশ ফাস্ট। সব কিছু কনসিডারেশনে রেখে আমরা যদি আমাদের প্লেয়ারদেরকে বা যদি তাদেরকে ফুল ফিট অবস্থায় মাঠে রাখতে পারি এবং প্ল্যান অনুযায়ী খেলতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা ট্রফি নিয়ে দেশে ফিরতে পারবো।
দেশের এই চলমান পরিস্থিতিতে ট্রফি জিতে দেশের মানুষের মুখে হাসি ফোটাতে চায় ফুটবলাররা।